দেখেন পাখি কিভাবে ঘুমাইতেছে।
আল্লাহু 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 আল্লাহু।
আমার বাইক না ঘুম পাড়ায়। আল্লাহু আল্লাহু।
এত বেশি তো বড় কেন? হ্যাঁ,
তুমি এত কথা বলো কেন জোরে জোরে? হ্যালো বন্ধুরা, দেখো এখন আমাদের দুইটা পাখি। আগে ছিল একটা পাখি, এখন দুইটা পাখি। এই যে একটা পাখি, এই যে একটা পাখি। এটা আমাদের, আর এটাও আজকে পাইছি। এটাতে বিলাই কামড় দিচ্ছে বুঝছো, এই জন্য অসুস্থ আছি একটু। এই যে এই যে এই যে পাখিটা একটু অসুস্থ, বিলাই কামড় দিছে।
দুটাতে
এখন আমাদের দুইটা পাখি হয়ে গেছে। কোনটা ছেলে কোনটা মেয়ে জানি না।
এটা এটা মেয়ে, এটা ছেলে।
আমার বাইক নাম বলে এটা মেয়ে, ওইটা ছেলে। এটা একটু অসুস্থ, এই জন্য সারাদিন ঘুমায়। এই যে এটা খাচ্ছে, এটা খাওয়াই দিতে হয়। পাখিরা দেখেন মারা যাবে এখন। কালকে পাখিটারে বিলাই কামড় দিছে, দেখেন আজকে কি অবস্থা। আর ওই যে একটা পাখি, ভাবছিলাম দুইটা পাখি থাকবো, একটা পাখি দেখেন মরে যাইতেছে পাখিটা। ঝুলে না, পাখিটা কিন্তু মরে গেছে, দেখছেন কি অবস্থা আছে। সারাদিন খায় নাই, কালকে রাত্রে কষ্ট করে খাওয়াইছি, আজকে দেখেন কি অবস্থা। ওই যে একটা পাখি, এই যে একটা পাখি।
ও মরে যেতেছে।
না না না, এদিকে আসো, এদিকে আসো, প্যান্ট পরে লো।
পাখিটা আয়ান দেখছো মরে যাচ্ছে, বিলাই কামড় দিচ্ছে এর জন্য মরে যাচ্ছে পাখিটা, দেখছো মরে যাচ্ছে পাখিটা।
হ্যাঁ,
এদিকে আসো, না না,
পাখিটা
যদি খায় তো শক্ত হয়ে গেছে মা,
ওই
মরে যাবো।
শক্ত হয়ে গেছে, দেখো না কি অবস্থা, মরে তো গেছে এই অর্ধেক।
পাখিটা ওর হাতে রাখছে বিলেটা ইং করে মানে খাওয়া।
পাখিটা কোন জায়গাটা আঘাত লাগছে, ভালোভাবে আঘাতটা লাগছে। দেখেন
ও পাখিটা দশটা পায়ে রাখছে।
দুইটা পাখি আস্তে আস্তে থাকতো কত ভালো হইতো। আরে কেমনে মরে যাচ্ছে পাখিরা, দেখছো? এই যে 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 পাখিরা মরতেছে, আরে চোখের সামনে, চোখের সামনে দেখেন পাখিটা কিভাবে মরে যাচ্ছে, দেখছেন?
মরে যেতেছে
দেখেন দেখেন চোখের সামনে কেমন পাখিরা মরে যেতেছে, দেখেন কত কষ্ট, বিলাইয়ের কামড় দিয়া। আরে দেখে খারাপও লাগতেছে।
যেটা আমার কষ্ট পাইতেছে। এই যে এই যে
হ্যাঁ, আমার আমার বাইক না কষ্ট পাইতেছে, দেখছেন?
এই যে এই যে ও ওর বোন জন্য কান্না করতেছে।
হ্যাঁ দেখছো কত কষ্ট পাইতেছে পাখিটা, কত কষ্ট করে কত কষ্ট করে মরে যা মরে যেতেছে, দেখছো কত বেকা টেকা হয়ে মরে যেতেছে।
হুম ও যাবে না, একদম যাবে না। বাটাও বাট।
কামড়টা বলে ইচ্ছা মতো মনে লাগাই দিছে, চিকন চিকন দাঁত না বিলায়, আর এটা তো ছোট। আর ওই যে আমাদেরটা। ভালো থেকো পাখি, ভালো থেকো। কেমন করতেছে পাখিটা, আর ওটা তো মরেই গেছে, এখন আবারও একা হয়ে গেছে। চিউ চিউ চিউ। এটা আজকে আবার উড়ে গেছে লোগা, আবার ফিরে গেছে। চিউ চিউ। সবাইকে সবাইকে শুভ সকাল। এই যে দেখেন আমার বেলি ফুলে ফুল ফুটেছে, আর এখানে দেখেন কতগুলা কলি, এগুলাও ফুটবে ইনশাল্লাহ। এই গাছটা আমার খুব প্রিয়, মার জন্যই কিনা হয়েছিল, এর আগে দেখছেন ভিডিওতে। আর এখানে অনেকগুলা গাছ আছে, সব নয়নতারা। দেখেন বাইরে থেকে কত সুন্দর লাগে দেখতে। দেখেন ফুলগুলা কত সুন্দর, এই কালারটা খুব সুন্দর লাগে আমার কাছে। তবে এখানে আরো দুইটা কালার আছে, ওই যে এই যে, তারপরে এই যে এখানে একটা।
আম্মুর রোজা রাখছে, তাই আম্মুর জন্য ইফতারি বানানো হচ্ছে। আলুর চপ, এটা হচ্ছে আলু কেটে তারপর আলুর চপ বানাইতেছে, আলু ভর্তা না। এভাবে গোল গোল করে কেটে আলুর চপ বানাচ্ছে আমার জন্য। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।